হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। জান্নাত ব্লগসে তোমাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ব্লগস ভিডিও নিয়ে, কাঁচা আমের শরবত। জান্নাত খাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, তাই বাড়িতে কাঁচা আমের জুস বানিয়ে ফেললাম। নিয়ে নিলাম একটা কাঁচা আম। আমটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর কুচি কুচি করে কেটে নিলাম। এরপর আমটাকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেব।
পড়ে যাবে নিচে। মশলা করে দেখো।
এরপর দিয়ে দেব বিট লবণ, পরিমাণ মতো চিনি, ভাজা জিরে গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব দুটো বরফ। তারপর ঢাকনা লাগিয়ে আমটাকে ব্লেন্ড করে নেব। ওই দেখো ফ্রেন্ডস, জান্নাত কাঁচা আমের জুস খাওয়ার জন্য খুশিতে নাচানাচি করছে। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর! এটা আমাদের কমপ্লিট। এবার এটাকে সার্ভ করব। নিয়ে নেব দুটো গ্লাস। গ্লাসের মুখে লেবু দিয়ে দেব। আমাদের সার্ভ করা হয়ে গেছে। এবার ওই জুসের মধ্যে দুটো করে বরফ দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের এই কাঁচা আমের জুস। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম।